নমস্কার বন্ধুরা, চন্দনার ঘরে স্বাগত। দেখছেন আজকে আমি মোচা কাটছি। হ্যাঁ, মোচাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে, হ্যাঁ, এটা এতটা ছোলা হয়ে গেছে, আর এইগুলো এখন ছুলছি। এই যে, এই দেখছেন, এটা টেনে ফেলে দিতে হয়। হ্যাঁ, এইভাবে নিতে হয়, এইগুলো ফেলে দিতে হয় একটা করে কাঠি। আর এইগুলো এই যে দেখছেন, এইটা ফেলে দিতে হয়। হ্যাঁ, এইটা, হ্যাঁ, আর এই যেটা, এটাও ফেলে দিতে হয়, এই ফুলটা নিতে হয়। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে ঝিরিঝিরি করে, দেখুন এটা শক্ত অংশটা ফেলে দিয়েছি, এটা আবার ঝিরিঝিরি করে আমি কেটে নেব। হ্যাঁ, নিয়ে তারপরে আমি রান্না করে আপনাদের দেখাবো। হ্যাঁ, আর এই যে দেখছেন হলুদ জল, এই যে জল, হলুদ জলের ভিতরে চুবিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে এই হলুদ জলে চুবিয়ে রাখলে, হ্যাঁ, ঝিরিঝিরি করে কেটে নেব। হলুদ জলে চুবিয়ে রাখলে এটা কালো হবে না। হ্যাঁ, দেখুন বন্ধুরা, মোচা কাটতে গিয়ে কত কাণ্ড। এই যে দেখেছেন, এত সব বাঁচতে হলো। হ্যাঁ, এই এইটুকু আমি রেখেছি, মানে এটা ফেলে দিয়েছি আর সবই নিয়েছি এই কড়াতে। আর এই যে দেখছেন ঠোঙা, হ্যাঁ, আপনারা তো জানেন আমার ছাদ বাগান আছে। এই যে এই ঠোঙাগুলো রেখেছি, হ্যাঁ, এইগুলোর ভেতরে সব টুকরো টুকরো, এইগুলো সবই টুকরো টুকরো করে আবার গাছের সার হবে, তো সার হবে, তো আমি এর মধ্যে তুললাম। হ্যাঁ, এই পাত্রের মধ্যে সব তুলে রাখছি, এগুলো সারে দিয়ে দেবো। হ্যাঁ, এই মোচা কাটতে গেলে বড় ঝামেলা, খেতে তো ভালো লাগে, কাজ এই দেখুন হাত দেখুন কী অবস্থা, আর কেটেও গেল হাত। হ্যাঁ, তো আর এই যে এটা হলুদ জলে রেখেছি, দেখেছেন, হলুদ জলে, এবং এটা আমি এখন সেদ্ধ করে নেব। আমার হাজব্যান্ড হলে আরও সরু করে কেটে দিত, কিন্তু আমি তো অত পারবো না হাতের জন্য, সুগারের জন্য, তাই কেটে যায়। আচ্ছা, এইটাকে আমি এখন এই কড়াতেই সেদ্ধ করব। হ্যাঁ, এক দশ মিনিট থেকে পনেরো মিনিট এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে আলু, ছোলা, নারকোল এসব দিয়ে রান্না করব। হ্যাঁ, নিরামিষই রান্না। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমি এখন সব জোগাড় করে নিই, তারপর আপনাদের দেখাবো কী কী দিয়ে লাগছে, কী কী দিয়ে রান্না করছি।
দেখুন, এই উনুনে মোচা বসিয়ে দিয়েছি, মোচার মধ্যে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি ঢেকে দেব একদম।
একদম মানে পাঁচ থেকে দশ মিনিট এটা ফুটবে। হ্যাঁ, ফুটে আমি যখন দেখব এটা একটু নরম হয়ে গেছে তখন আমি রান্না বসাবো। দেখুন বন্ধুরা, এই যে আমার মোচা সেদ্ধ হয়ে এসেছে, দেখছেন জলটা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আমার মোচা আমি একটু একটা তুলে দেখছি। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা আবার তরকারি করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ছেঁকে তুলে নেব। হ্যাঁ, এবার আমি অন্য একটা কড়াই বসিয়ে দিই। মোচা রান্না করতে আমি কী কী দিয়ে রান্না করছি, মতটা চেঞ্জ করলাম। ছোলা, নারকোল, বাদাম, কিশমিশ এসব দিয়ে তো রান্না হয়ই। মোচার তরকারিও এরকমভাবে আলাদাভাবে হয়, ডাল বাটা দিয়ে করা যায় এটা। আজকে আমি আপনাদের আরেকটা রেসিপি দেখাচ্ছি, সেটা হলো গোবিন্দভোগ চাল দিয়ে। এক মুঠ গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি। আলু নিয়েছি, আদা নিয়েছি, জিরে আর তেজপাতা সাম্বার দেব, আর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর মৌরি গুঁড়ো। হ্যাঁ, এই দিয়ে লবণ আর চিনি, এই দিয়ে আমি সবই আন্দাজ মতো করে এক চামচ এক চামচ করে দিয়ে আমি এটা রেডি করে নিলাম। হ্যাঁ, আর একটা কথা বলি, এটা জিরে সোমবারা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এই আলুটা আমি খুব লাল করে ভেজে নেব। হ্যাঁ, তারপরে সমস্ত মশলা দিয়ে কষিয়ে, হ্যাঁ, এই চাল সেদ্ধ হওয়ার মতো জল দিতে হবে। হ্যাঁ, দিয়ে আমি এটা রান্না করব। আচ্ছা, আলুটা লাল হয়ে ভাজা হোক, তার মধ্যে আমি আপনাদের একটা কথা বলি। এই যে এই চাল দিয়ে যে রান্নাটা হচ্ছে না, আমি জানি না এটা এটা আমার শ্বশুরবাড়ির না, সেটা আমি জানি, কিন্তু এটা আমার বাপের বাড়ির রান্না। এখন আমার বাবার পাবনা দেশের, আমার বাবা তো পাবনা ডিস্ট্রিক্টের লোক ছিল। হ্যাঁ, তো পাবনার দেশের রান্না না আমার মা যে কি রাউতারা পোতাজিয়া গ্রাম ছিল সেখানকার রান্না, সেই দেশের আমি জানি না। হ্যাঁ, তো মায়ের থেকে শিখেছি, এখন কোন বাড়ির আমার শোনা হয়নি, কিন্তু এটা আমার বাপের বাড়ির রান্না। হ্যাঁ, আচ্ছা দেখুন, এই আলু ভাজা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, খুব লাল করে ভাজা হবে। হ্যাঁ, তারপরে আমি সমস্ত মশলা কষিয়ে, চাল কষিয়ে, তারপরে আমি এই কি বলে মোচাটা যে সেদ্ধ করে রেখেছি এইটা আমি দেব। এখন আমাকে ওয়েট করতে হবে। মোচাটা দেখছেন সেদ্ধ করেছি, এটা কি করতে হবে এবার, এ আমি এইটা দিয়ে একটু গুছিয়ে নিলাম। যেহেতু যেহেতু আমি খুব ঝিরিঝিরি করে কাটতে পারিনি, তাই আমি এইটা দিয়ে একটু থেতো করে নিলাম। হ্যাঁ, একটু আস্তে আস্তে থেতো করে নিলাম।
কারণ গরম অবস্থায় তো হাত দিয়ে চটকাতে পারবো না, সেজন্য ওটা দিয়ে পুঁতা দিয়ে গরম করে দিলাম, তাড়াতাড়ি গরম অবস্থাতে যাতে এটা একটু নরম হয়, হ্যাঁ, আর হাতের মুঠোর মধ্যে চলে আসে। আচ্ছা, এবার আলু দেখুন ভাজা প্রায় হয়ে এসছে, দেখছেন? হ্যাঁ, এখন আমি এই এক ইঞ্চি আদা দিয়ে দিলাম গ্রেট করে। এর মধ্যে দেখেন লবণ, চিনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব দিয়ে দিলাম। এটা হতেই এর মধ্যে যে চালটা আছে, এক মুঠ চাল, সেই চালটা আমি দেখুন এই এক মুঠ চাল দিয়ে দিলাম। এটার সাথে এটা কষানো হবে। হ্যাঁ, আঁচটা একটু মিডিয়াম করে দেবো। হ্যাঁ, চালটা এক মুঠ চাল আমি সব দিয়ে দিলাম। আচ্ছা, এটা কষানো হলে আমি দেখুন এই যে এটা দিয়ে দিলাম। এটা মশলা দিয়ে কষানো হবে। হ্যাঁ, দেখুন এই যে জলটা আছে, এই জলটা আমি এই এর মধ্যে ছেঁকে দিলাম, এটা দিয়ে দিলাম। হুম, এই যে মোচা সেদ্ধ হওয়ার জলটা কিন্তু এর মধ্যে আমি দিলাম না, ফেলে দিলাম, এটা কোষ্টি। হ্যাঁ, আচ্ছা, এটা এখন একটু কষানো হবে। একটু কষানো হয়ে গেলে হ্যাঁ আমি যে বাটিতে আমি চাল দিয়েছি সেই বাটির এক বাটি জল এর মধ্যে দিয়ে আমি ঢেকে দেবো। এখন কষানো হোক, দুই চার মিনিট কষানো হয়ে গেলে তারপরে আমি জল দেব। দেখুন বন্ধুরা, মোচা রান্না করতে গেলে কিন্তু যেমন সময় লাগে, তেমনি একটু রান্না করতে তেলও লাগে। এখানে ঠিক চার চামচ একটা গোটা মোচাতে চার চামচ সর্ষের তেল দিয়েছি, একটা আলু দিয়েছি। আলু আমি বেশি দেইনি, আপনারা বেশি দিতে পারেন, কিন্তু আমি একটা আলু দিয়েছি। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করা, সেহেতু এমনিতেই মাখা মাখা হবে, তাই আর আলু বেশি দিতে হবে না। হ্যাঁ, তাতে টেস্ট হয় ভালো। দেখুন এইটা আমি কষিয়ে নিলাম, ঠিক এরকমভাবে সমস্ত দিয়ে কষিয়ে নিয়ে আমি এই যে এক বাটি জল দিয়ে দেবো।
আমি ঝাল মশলা সব কম কম দিয়েছি, এক চামচ করে দিয়েছি। আপনারা যদি মনে করেন দু চামচ জিরে দিতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়ো আরও হাফ চামচ দিয়ে দিতে পারেন। আমরা ঝাল কম খাই বলে আমি কম ঝাল দিয়েছি। চিনি লবণ সব আপনাদের মুখের স্বাদে, কিন্তু যতটুকু না দিলে না আমি ততটুকু দিয়েই করছি। হ্যাঁ, আচ্ছা, আমি না এটা হয়ে গেলে এটা এখন আমি ঢেকে দিব। হ্যাঁ, ঢেকে দেবো। তারপরে পাঁচ মিনিট পর আমি আবার আসবো, আবার নেড়ে দেবো, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামাবো। হ্যাঁ, এটা আমি ঢেকে দেবো এখন, একদম পাঁচ মিনিট ঢাকা থাকবে, এখন হবে।